আপনার অস্ত্র এত বড় কে? এই বিদেশি মানুষের মতো।
বড় দেহেই তো যে, হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি করবো যত তাড়াতাড়ি পানি বাড়িব।
ওইসে। ও চাচা, চাচা কি করেন?
হ্যাঁ এই যে কাম করতেছি বাবু, সুতাগুলো গোছাইতেছি।
আপনার হাতে দুই মিনিট কথা কওয়া যাইব?
হ্যাঁ কওয়া যাবো, কও কি হয়েছে কও।
কথাটা তো চুপে চুপে কওয়া লাগবো।
সুবিধা কওয়া লাগবো, এখানেই বসবা না ভালো জায়গায় যা বসি।
আর একটু বসি। হ, কথাটা কি, ওই যে আমার বান্ধবী সুমি আছে না, সুমির তো কদবেল আগে ছোট আছিল, একটা ছোট আছিল একটা বড় আছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওর কদবেল গুলো তো এখন দুইটাই এক সাইজের হয়েছে, বড় বড় হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সব ছেলেরা এখন ওর প্রেমে পড়তেছে।
হ্যাঁ
আর আমি যে বুড়া ডেকে হয়েছে আমার কেউ মানে পছন্দ করতেছে না।
হ্যাঁ হ্যাঁ
আমার এই দেখেন না, আমার কদবেল গুলো তো একদম ছোট ছোট, কেউ পছন্দ করে না।
হুম হুম।
তাহলে বড় করার কোনো ব্যবস্থা আছে?
এখন এইটার বড় করার ব্যবস্থা, এই ব্যবস্থা আমি কেমনে করবো?
দেখছে হ্যাঁ,
এটা এই ব্যবস্থা আমি কেমনে করব কসে?
কোনো ব্যবস্থা নাই।
আমার কাছে তো ওই ব্যবস্থা।
যদি একটু বড় বড় করে দিতেন, মনে হয় যে কোনো একটা স্যার আমার পছন্দ করে বিয়া করতো।
হ্যাঁ
এইগুলার জ্বালায় আমার বিয়া হইতাছে না।
তুমি এটা কি করতেছ? তোমার কত বেলা আমি বড় হয়ে তুমি, এটা কোনো কথা হইলো? যাও, এই কাম আমি পারবো না।
নাহলে আমি ওই যে পাড়ার ব্যাক মানুষের আমি কইয়া দিব যে সুমির কদবেল আপনি বড় করে দিছেন।
হ্যাঁ কি কইলা?
মানুষে জিজ্ঞেস করে সুমির কদবেল যে আপনি বড় করছেন, এটা আমি পাড়ার ব্যাক মানুষের কইয়া দিব। তা ওই মাইক দিয়া মাইকিন করে কইয়া দিব আমারটা না বড় করলে।
আমার মান মান ইজ্জত একবার খাইছে। ওই সেরি কইছিলাম যে দেখ তোর কদবেল জাম্বুরা বড় করে দিলাম, এই কথা কাউরে কবি না। ও কয়েই দিছে, একবার মান সম্মান খাইয়া দিছে। আচ্ছা শোনো, তুমি কিন্তু এই কথা কাউরে কই হারবে না, আমাকে অদা দাও।
হ্যাঁ, তাহলে তাহলে আমার গুলো একটু বড় করে দেন।
আচ্ছা বড় করে তুমি অদা দাও,
আচ্ছা, আমারটা বড় করে দিবে, তাহলে আমি কেড়েই কমু না।
কবে না তো?
না, হ্যাঁ কও
আচ্ছা শোনো, তোমার এই কদবেল বড় করবেন নাহলে কি করা লাগবো জানো?
কি?
উপর দিয়া চাপা লাগবো আর নিচ দিয়ে মেশিন চালান লাগবো। মেশিন চালালি পারে তোমার ওই মেশিনের তখন পানি বাড়িব না, তখন হলো কদবেল বড় হবো ধীরে ধীরে।
হুম, আচ্ছা, নিচ দিয়া মেশিন, ওইটা আবার কি?
ওইটা না, এই যে হ হ মনে হলো যে তুমি একটা গাছ গাল্লা, সেই গাছের গোড়ায় যদি পানি না ঢালো তাহলে কি ফল ধরবো?
ওই ধান খেতে পানি দেয় মেশিন? হ্যাঁ, হুম, না তা ধরবো না, না।
গাছ কি বড় হবো? ওই ওই রকমই ওই নিচে পানি ঢাললি পারি তোমার ধীরে ধীরে বড় হবো। আর যখন মেশিন চালাবো না ওই সময় এটা চাপমু, দুই হাতে দুইটা চাপমু, ধীরে ধীরে বড় হবো।
হুম, ও,
আর তুমি যদি রাজি থাকো তাহলে কও, তাহলে আমি বড় করে দিয়ে হারি।
আপনার বড় করার দায়িত্ব।
হুম
আ
হ্যাঁ বড় করে তার তো বড় করে তুমি, তাই তো?
হুম,
আইসো এখানে হও তাহলে, এই যে এখানে হও, এখানে জায়গাটা ভালো আছে, কাটা নাই, আমার থাক পারো পারে বড় টাল
কাটা কুটা তো নাই। আচ্ছা, আর সুন্দর জানি দেখা যায়। হ্যাঁ,
সুন্দরই তো দেখা যাবো। কনে বললে মাজাটাই মিট দাও,
আপনি তো পেলাই গেহেন, সমস্যা কি?
আমি তো একে যাবো। তোমার ও বালিশ মনে হইলা
হ, আপনার অস্ত্র তো বড় কে? এই বিদেশি মানুষের মতো।
বড় দেহেই তো যে, হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি করবো যত তাড়াতাড়ি পানি বাড়িব।
ওইসে আমার আর কুলাইতেছে না।
হ্যাঁ এই দেখো, বাবা রে,
চাচা আপনি বুইরা হইলেও আপনার কাছে বারো বছর কাছে ছাড়া কিছুই না।
উঠপার পারতে না মনে হয় মাজা নিয়ে, মাজায় দুটো থাপড় দিয়ে দিই।
মাঝের হাড় ক্ষয় গেছে।
আহ হয়েছে, ঠিক আছে বনে, তাহলে যাও গা। কিন্তু এই কথা
তাহলে কদবেল কদবেল তো আমার বড় হইব।
বড় হইব না মানে দেখো যে এখনই দেখো কত বড় হয়েছে, মানে যে এইটানি বড় হয়েছে।
হ্যাঁ সেই হ
শোনো আমি কই, এই কথা জীবনে কাউকে কইবে না, আর যদি কাউকে কও বুঝছো, তাকে আবার না হইরে দিও যে তুই যেন কাউকে কস না, বুঝছো?
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে।
যাও গা, এরকম বিপদ আমাকে আর ফেলাইও না, গেলাম গামি।
আচ্ছা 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 আর কমু না। চাচা আমার কদবেল বড় করে দিছে। আর ওই যে বিলকিসরেও নিয়ে হমনি চাচার কাছে, অড্ডাও ছোট ছোট। চাচা আসি।